আসসালামু আলাইকুম। তোমরা হয়তো বা অলরেডি দেখছো যে আমাদের একটা প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন সেগমেন্ট চালু হয়েছে এবং এই প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন সেগমেন্টটার যে গ্রোথটা, এটা আমার মনে হয় আমাদের অন্যান্য যে কোনো সেগমেন্টের চেয়ে অনেক বেশি। তো একটা ভালো স্ট্যাটিস্টিক্স আমরা দেখতে পাচ্ছি যে মানুষজনের ডে বাই ডে মানে পাবলিক যে ফেটিশটা ছিল এখান থেকে ডে বাই ডে মানুষের প্রাইভেটের প্রতি ফোকাস যাচ্ছে। এবং আমাদের যে কয়েকদিন আগে যে আন্দোলনটা হলো, স্বাধীনতা আন্দোলন, সেই আন্দোলনও কিন্তু একদম অগ্রণী ভূমিকায় কিন্তু প্রাইভেটের পোলাপান ছিল। সো এখন যে প্রাইভেটের যে একটা কারেন্ট সিচুয়েশন দেশে কিন্তু অনেক ভালো এবং বলা যায় যে এখন অনেক মানুষজন পাবলিকের কথা চিন্তা না করে প্রাইভেটের কথাও চিন্তা করতেছে, প্রাইভেটকেও একটা ভালো অপশন রাখতেছে। তো এই মোমেন্টে আসলে আজকের এই ভিডিওতে কথা হবে যে কি কি কারণে, কি কি পয়েন্ট তোমার মধ্যে থাকলে, কি কি জিনিস চাইলে তোমার প্রাইভেট চুজ করা উচিত, ঠিক আছে? এবং আমরা এখানে গুড সাইডস নিয়েও কথা বলবো, ব্যাড সাইডস নিয়েও কথা বলবো। তো আমরা চলো শুরু করি। প্রথম যে পয়েন্টটা, যদি আমি প্রাইভেট চুজ করতে চাই, আমরা প্রথম যে পয়েন্টটা মনে রাখতে হবে সেটা হলো আমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোকে যদি গড়ে আমরা ভাগ করি, তিনটা টিয়ারে ভাগ করতে পারি, টিয়ার 1, টিয়ার 2, টিয়ার 3, ঠিক আছে? যেগুলো টিয়ার 1 ইউনিভার্সিটি আমরা অলরেডি নাম জানি, নাম বলে আমরা কনফিউশনে না যাই, বাট বেসিক্যালি ধরো একদম শিওরলি বলা যায় এনএসইউ ব্র্যাক লেভেলের যে ইউনিভার্সিটিগুলো, এগুলোতে পড়তে গেলেও মিনিমাম আমাকে অ্যাটলিস্ট 7 ডিজিট বাজেট রেখে যাইতে হবে, অর্থাৎ আমার 10 লাখের কাছাকাছি বা তারও বেশি বাজেট নিয়ে যাইতে হবে। টিয়ার 2 আমি নাম বলবো না, বাট টিয়ার 2 বিশ্ববিদ্যালয়গুলো মোটামুটি 6 to 7, ঠিক আছে? টিয়ার 3 5 6 3 4 এরকম। সো বাট বুঝাই যাচ্ছে যে আমাকে মিনিমাম 7 থেকে 10-এর মধ্যে একটা বাজেট নিয়ে যাইতে হবে, ইফ যদি আমি স্কলারশিপ না পাই। স্কলারশিপ পাইলে জিনিসটা একটু কমে। তো এই যে 7 লাখ বা 10 লাখ টাকা দিয়ে পড়াশোনা করা 4 বছর, এটা শুধুমাত্র ধরো টিউশন কস্টগুলো, মানে টিউশন ফি, হ্যাঁ, যেটা ভার্সিটিকে দিতে হবে, আমার অ্যাডিশনাল থাকা খাওয়া আছে, আদার্স কস্ট আছে, তো এই সব কিছু মিলাইলে কিন্তু private university still now costly. Private university এখন এমন হয় নাই যে একেবারে হাতের নাগালে চলে আসে, এবং এটা খুব জলদি হাতের নাগালে আসবে না, আরো বাড়বে। তো সেক্ষেত্রে আমার প্রথম মাথায় রাখতে হবে যে আমি আমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ফ্যাদম করতে পারতেছি কিনা। আমার ফ্যামিলির ক্যাপাবিলিটি নাই, আমারও ক্যাপাবিলিটি নাই এত টাকা আর্ন করে পড়ার মতো, আমি ধাম করে ভর্তি হয়ে গেলাম। অনেক স্টুডেন্টকে দেখছি ভর্তি হয়েছে, দুই একটা সেমিস্টার গেছে, টাকা দিতে না পারে, মেলা ঝামেলা পড়তেছে, মেলা অসম্মান, মেলা কাহিনী বাসার মধ্যে। অনেকে আছে পড়াশোনা বাদ দিতে পারে না, বাদ দিয়ে দেয়। অনেকে আছে এই টাকা ম্যানেজ করতে ভুল পথে পা বাড়ায়। সো প্রথম কথা, যদি আমার এবিলিটি থাকে then I should go for private. প্রথম একদম এবিলিটি নাম্বার 1 থাকতে হবে যে আমার টাকা থাকতে হবে, তারপরে আমার চান্স পাওয়া, তারপরে আমার পড়াশোনা, অন্যান্য ব্যাপার থাকতে হবে। বাট ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা খুবই খুবই জরুরি যে আমি বা আমার ফ্যামিলি বা আমার গার্ডিয়ান এটা বহন করতে পারবে কিনা, এবং ওই বহন করা অনুযায়ী আমার কিন্তু টিআরটাও লিস্ট করা উচিত। কারণ আমি ধাম করে একটা 1 নম্বরে ভর্তি হয়ে গেলাম, আমার ওই বাজেটই নাই, ঠিক আছে? তো পরবর্তীতে আমার পড়া বন্ধ হয়ে গেল, তাহলে কিন্তু লাভের লাভ কিছু হলো না।
সেকেন্ড যেটা, কি কারণে আসলে প্রাইভেটে মানুষজন ইন the first place যাওয়া শুরু করছিল, বাংলাদেশের ঢাকার বাইরের বেশ কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়, ইভেন আমাদের বুয়েটও বিভিন্ন অস্থিরতা, বিভিন্ন ঘটনার কারণে কিন্তু আমরাও 6 বছরে বের হয়েছি, ঠিক আছে? তো বাংলাদেশের বাইরের অনেক বিশ্ববিদ্যালয় বাই ডিফল্টই 6 to 8 years লাগে যায়, 6 to 8 years, এটা 4 বছরের ডিগ্রি 6-8 বছর লাগে যায়। সো অনেক প্রাইভেটে এই সময়টা 3.5 বছর 4 বছরে চলে আসে। সো তুমি যদি তোমার লাইফ থেকে একটু গুরুত্বপূর্ণ সময় বাঁচাইতে চাও, প্রাইভেটে যাওয়া একটা বেটার অপশন, কারণ প্রাইভেটে সেশন জট নাই বললেই চলে। এটা একটা ভালো কিন্তু একটা পয়েন্ট, কারণ অনেকে আছে যে দ্রুত গ্র্যাজুয়েশন করে লাইফে ঢুকতে চায় বা দ্রুত গ্র্যাজুয়েশন করে বাইরে যেতে চায়, সেক্ষেত্রে পাবলিকের চেয়ে প্রাইভেট বেটার অপশন, ঠিক আছে? আচ্ছা, এরপরে ওপেন ক্রেডিট, এই জিনিসটা আমি বুঝতাম না, বাট এটা তোমাকে বুঝাই। দেখো, তোমরা যখন এখন এইচএসসির পড়াশোনা করো, তোমাকে কি বোর্ড থেকে বলে দিয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বই, বাংলা, ইংলিশ, আইসিটি, এই যে 5টা সাবজেক্ট তোমার, সরি 7টা সাবজেক্ট তোমাকে পড়তে হবে, এই 7টা সাবজেক্টের উপরেই তোমার পরীক্ষা হবে। এটাকে বলা যেতে পারে বাংলা কথায় ক্লোজ ক্রেডিট, যে আমার শিক্ষা বোর্ড বা আমার টিচার বা আমার ভার্সিটি ফিক্স করে দিবে আমি এই 6 মাসে এই কয়টা সাবজেক্ট পড়বো, এতটুকুই পড়বো, ঠিক আছে? কিন্তু যদি এই অপশনটা, অর্থাৎ আমার সাবজেক্ট, আমার টিচার, এটাকে ভার্সিটিতে উঠে নাম শুনবে, এটার নাম বলবে ফ্যাকাল্টি, হ্যাঁ, আমার ফ্যাকাল্টি, আমার ক্লাসের আওয়ার, আমি কত ঘন্টা ক্লাস করব, আমি তারপর আমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন চিন্তা করে আমি কয়টা এই সেমিস্টার নিতে পারবো, আমার মানসিক অবস্থা কতটুকু নেওয়ার মতো, অর্থাৎ তুমি কয়টা এবার পড়বা, কার কাছে পড়বা, কখন যায় ক্লাস করবে, এগুলো নির্বাচন করার একটা ভালো অপশন থাকে। তো অনেকে আছে প্রথম দিকে অনেকগুলা পড়ে একসাথে অনেকগুলা কোর্স নিয়ে শেষ করে রাখে, পরবর্তীতে এক দুইটা করে কোর্স করে। সো এটাকে বলা হয় ওপেন ক্রেডিট সিস্টেম, যে তুমি তোমার ক্ষমতা, আর্থিক এবং মানসিক ক্ষমতা অনুযায়ী তুমি সাবজেক্ট চুজ করতে পারো। যদিও মেজরিটি একটা কমন প্যাটার্ন ফলো করে, তোমার ফ্রেন্ডরা সবাই 4টা সাবজেক্ট পড়ছে, তুমি একটা পড়বা, এটা কোয়াইট রং, কিন্তু মোটামুটি এই অপশনটা তোমার হাতে দেওয়া হচ্ছে। এই যে একটা ফ্রিডম তুমি পাচ্ছ, যেটা কোনো আমার জানা মতো এখন পর্যন্ত কোনো পাবলিক প্রোভাইড করে না, কারণ পাবলিক এটা প্রোভাইড করতে গেলে পাবলিকের পোলাপান তো আরেক জিনিস, ঠিক আছে? সো ওপেন ক্রেডিট সিস্টেম কিন্তু প্রাইভেটে আছে। 4 নাম্বার অপশন, ওই যে একটা ভিডিও আছে না যে আমি নর্থ সাউথ থেকে ক্রেডিট ট্রান্সফার করে টরন্টোতে চলে যাবো, হ্যাঁ টরন্টো, মন্ট্রিয়াল, হ্যাঁ, তো এইসব জায়গায় যদি যাইতে চাই, পাবলিক থেকে মেজরিটি অফ the কেসে ক্রেডিট ট্রান্সফার করা যায় না এক, অথবা দুই হলো খুব টাফ। ক্রেডিট ট্রান্সফার কি, যে তুমি ধরো সে টু সে ট্রিপলি পড়তেছো, হ্যাঁ ট্রিপলি পড়তেছো একটা সাবজেক্টে, ট্রিপলিতে তুমি 2 বছর পড়াশোনা করছো। ক্রেডিট মানে কি, যে ওই প্রত্যেকটা সাবজেক্টে কত ঘন্টা করে ক্লাস একটা সেমিস্টারে হয়, সো টোটাল ধরো তোমার 100 ক্রেডিট ফিল আপ হয়েছে, হ্যাঁ। এখন তুমি তোমার ফ্যামিলি, তুমি অনেক কোটিপতির পোলা, তোমার বাপে তোমার কানাডা পাঠাবে, হ্যাঁ, তো কানাডার তুমি ধরো উলুলুলু ইউনিভার্সিটিতে যাচ্ছ, ঠিক আছে? তো ওই ইউনিভার্সিটিতে তোমার পড়াশোনা কি আবার জিরো থেকে স্টার্ট করবে, নাকি ওরাই 100 ধরে যে 100 পড়ে আসছে ছেলেটা, এখন 100-র পরে ট্রিপলি ওকে কি পড়ানো যায়? এই যে তুমি তোমার 100 পড়াশোনা করে যে ওইটা নিয়ে যেতে পারতেছো বিদেশে, this is called credit transfer. So এই অপশনটা কিন্তু প্রাইভেটগুলা দেয়।
মেজরিটি পাবলিক এটা দেয় না, অথবা দিলেও যে process that is very lengthy and painful, ঠিক আছে? গেল। এখন 5 নাম্বার যে পয়েন্টটাতে আসলে প্রাইভেট কাদের চুজ করা উচিত, ধরো তোমার ফিনান্সিয়াল সিচুয়েশন ভালো এবং অনেকের ইচ্ছা থাকে ঢাকার লাইফস্টাইলটা, অনেক বাচ্চা কাচ্চা আছে, অনেক পোলাপানকে চিনি, প্রিভিলেজ পোলাপান, ছোট থেকে জন্ম থেকেই ঢাকাতে মানুষ এসেছে, ঠিক আছে? এই পোলাপানগুলা কিন্তু অন্য কোথাও পড়তে যেতে চায় না এবং অনেক বাপ মাও চায় যে ছেলে বা মেয়ে আমার বাড়ির পাশেই থাকুক। সেক্ষেত্রে তার দুইয়ে দুইয়ে যদি চার মিলে যায়, তখন তারা কিন্তু ঢাকার ভিতরে পড়ার জন্য কিন্তু প্রাইভেট চুজ করে। আবার এখন কিন্তু ঢাকার বাইরেও ধরো চিটাগং, খুলনা, অনেক জায়গাতেই কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি হচ্ছে, যেগুলো day by day better result করতেছে। তো সেক্ষেত্রে অনেকে চিন্তা করে আমার ছেলে বা মেয়েকে, বা স্টুডেন্টরাও চিন্তা করে যে আমি আমার এলাকায় থাকে পড়বো, সেক্ষেত্রে ইনসাইড ডিইউ বা ইনসাইড your district এখানে থাকতে চাইলেও তোমার প্রাইভেট চুজ করার একটা অপশন থাকে। এখন আমি বলি প্রাইভেটে কাদের পড়া উচিত, তাদের যারা পড়বে তাদের একটা বড় বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এটা কি বাংলাদেশ, পাবলিক আউটলুক। ওই যে একটা বাংলা কথা আছে না, আগে চান্স পেয়ে দেখান। অর্থাৎ তুমি ধরো সে টু সে নর্থ সাউথ থেকে সিজিপিএ 4 আউট অফ 4 নিয়ে পার হয়েছো, ঠিক আছে? 4 আউট অফ 4, হ্যাঁ 4 আউট অফ 4, ঠিক আছে? এবং তুমি ধরো একটা চায়ের দোকানে দাঁড়ায় আছো, এখন এখানে মনে করো একটা ছেলে আসছে, সে হলো বুয়েটে ল্যাগার, ফেল করছে, হ্যাঁ 8 সাবজেক্টে ফেল, তার সিজিপিএ হলো 2.75। হিসাবে যারা একটু ইন্টেলেকচুয়াল তারা বুঝবে যে you are doing better, তুমি বেশি এফোর্ট দিচ্ছ, তোমার রেজাল্টও ভালো, তোমার হাতে অপশন আছে। কিন্তু বাঙালি মনে করো ওরে মামা বুয়েট, মানে বুয়েট শুনে পাগল হয়ে যাবে, ঠিক আছে? ওরে ঢাবি, ওরে ঢাবি, মানে একটা যে বাংলা একটা ফ্যান্টাসি আছে না, ওই ফ্যান্টাসিটার কারণে কিন্তু এই 2.75 কে পাবলিক আরে বুয়েট ঢাবি এরকম একটা অবস্থা হবে, হ্যাঁ। কিন্তু তুমি অ্যাজ এ পার্সন কিন্তু জানো যে না আমি রাইট ট্র্যাক আছে, হ্যাঁ ও বুয়েট ঠিক আছে, রেসপেক্ট টু হিম, বাট আমার রেজাল্টটাও মোটামুটি প্রপার আছে, I am doing better, I will try my best. তো এই যে পাবলিক আউটলুকটা, যে তোমার চেয়ে যে কাউকে পাবলিকের যে কাউকে মানুষজন বড় করে দেখবে, যদিও ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে, বাট ট্রেন্ডটা এমন কখনোই হবে না যে ইনস্ট্যান্টলি চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, যদি প্রাইভেটে আমাকে আসতে হয় অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার এই যে জনতার যে একটা পারসেপশন, এই পারসেপশনটা ফেস করার ক্ষমতা নিয়ে আসতে হবে। যদি গরিব হও পারসেপশনটা ফেস করতে কষ্ট হবে, আর যদি কোটিপতির পোলা মাইয়া হও তাহলে এগুলো আসলে এমনিও গায়ে লাগে না, বাস্তবতা এইটাই। তুমি যখন তোমার ভার্সিটিতে ওই যে কি কি যেন একখান গাড়ির নাম আছে না, ম্যাকলারেন, ফেরারি, তারপর হলো বিএমডাব্লিউ, অডি, এসব লয়া যাবা না, ওখান থেকে নাম বাইরে পাবলিক কি করলে কে যায় আসে।
মানে ওই যে প্রাইভেটে কিছু পোলাপান মাঝে মধ্যে সেটা ঢাবিতে নাকি রিক্সাওয়ালা পোলাপান পড়ে, যদিও I don't know এই কথাটা কোন সাহসে বলে, বাট I don't know বলছে। আচ্ছা, এরপরে আরেকটা হলো যে ইংলিশ ভার্সন এবং ইংলিশ মিডিয়ামের পোলাপান একটা ভালো দল কিন্তু প্রাইভেট চুজ করতেছে। কেন চুজ করতেছে? কারণ পাবলিক তাদের কাছে আসলে একটু খ্যাত লাগে, যোগ করলাম, খ্যাত লাগে এরকম না বিষয়টা। বিষয়টা হলো তারা যে এনভায়রনমেন্টে বাংলাদেশের ইংলিশ মিডিয়াম বা ইংলিশ ভার্সন, ইংলিশ মিডিয়াম বিশেষ করে ইংলিশ মিডিয়াম যেই এনভায়রনমেন্টে পড়াশোনা করে, আমি বিশ্বাস করো তুমি ঢাকায় আসো, ঢাকার একটা বাংলা মিডিয়ামের পোলামায়ের সাথে বসো, একটা এ লেভেল ও লেভেলের পোলামায়ের সাথে বসো, হ্যাঁ কথাবার্তা, হ্যাঁ খাওন দাওন, হ্যাঁ কাপড় চোপড়, হ্যাঁ চাইল চলন, হ্যাঁ লাইফস্টাইল, চিন্তাধারা সবই আলাদা ভাই। মানে আমি বিশ্বাস করি এদের সাথে জীবনে ম্যাচ করতে পারি না, মানে নিজেকে মনে হয় যে একটু মানে মানে আমার কাছে মনে হয় যে আমি মনে হয় ছোট, তো এদের সাথে আসলে বাকি অনেকের ম্যাচ হয় না। That's why they choose that lifestyle. Not everyone, not everyone, but choose করার একটা প্রবণতা আছে। এরপরে প্রাইভেটে আসলে আরেকটা বড় পয়েন্ট আসে, তার আগে আমি বলে নেই, তোমরা যারা প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছ, তোমাদেরকে অনেকে প্রাইভেট ইউনিভার্সিটির জন্য, I don't know how, private ইউনিভার্সিটির জন্য লাইভ কোর্স করায় এবং তোমাদেরকে ক্লাস রেকর্ডিংগুলোও দেয় না। আমি আসলে খুব অবাক হয়েছি যারা প্রাইভেট ইউনিভার্সিটি কোচিং করে তাদেরকে দেখে, রেকর্ডিং দিলে কি হবে আমি জানি না। ইভেন প্রাইভেট ইউনিভার্সিটিতে কোশ্চেনও বাইরে আসে না, জাস্ট কোশ্চেন প্রেডিক্ট করা যায়, আইডিয়া করে মানুষজন মডেল টেস্ট টডেল টেস্ট বানায়। তো এখানে আসলে এমন কোনো ভুলভাল জায়গায় ভর্তি হও না যেখানে তোমার 20,000 টাকা দিয়ে প্রাইভেট ইউনিভার্সিটি পড়াচ্ছে। যদি বুয়েটের কোচিং যদি 3-4 হাজার 1200 টাকা 500 টাকায় মানুষজন করায়, প্রাইভেট ইউনিভার্সিটির কোচিং 20,000 টাকা দিয়ে করার কোনো মানে হয় না, ঠিক আছে? So choose a better option. আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির আমরা কোর্স আছে, ব্র্যাকের আছে, ইস্ট ওয়েস্টের আছে, নর্থ সাউথের আছে, খুবই কম দাম। ডিসক্রিপশন চেক দাও, ওইখানকারই মানুষজন নিছে, যেগুলা পোলাপান ওখানে ক্লাস নেই এগুলা ওইখানে নিছে, এগুলা একটা কোর্স নেবে, রেকর্ডেড ক্লাস করো। প্রাইভেটের জন্য এত যদি, এখন প্রাইভেটের জন্যই যদি পড়বো প্রাইভেটে টাকা দিব এত বেশি, আবার এত কষ্ট করে প্রিপারেশন নিবে, এটা তো হয় না। আর প্রাইভেটের জন্য মানসিক শান্তির জন্য বা নিজেকে যাচাই করার জন্য একটা কাজ করতে পারো, সেটা হলো যে সুন্দর মতো আমাদের যে প্রাইভেট ইউনিভার্সিটির বেশ কিছু মডেল টেস্ট বই আছে আমাদের, এনএসইউ, ব্রাক, ইস্ট ওয়েস্ট সবগুলোরই আছে, তুমি চাইলে মডেল টেস্ট পরীক্ষাগুলো দিতে পারো পরীক্ষার আগে আগে। ধরো পরীক্ষা যেদিন তার 10 দিন আগে স্প্রিং ফল কোনো একটা আগে তুমি টাইনা পরীক্ষা দিলে, ঠিক আছে? আচ্ছা, এখানে আরো একটা পয়েন্ট বের হয়ে আসলো যে এই যে মাল্টিপল অ্যাডমিশনস, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো একটু ইন্টারন্যাশনাল লেভেলে একটু ফলো করে, যেমন ঢাবি প্রতি বছর একটাই ভর্তি পরীক্ষা নেয়, একবারে নিয়ে শেষ, তারপর পরের বছর এদের আবার স্প্রিং আছে, ফল আছে, অনেক বিশ্ববিদ্যালয় আবার 2-3 বার করে ভর্তি নেয়। সো যারা হলো ধরো মিস করতে চায় না যে না আমি ঢাবিতে এইবার এক্সাম যদি ফর্ম না তুলে আমি পরবর্তী বছর তুলতে হবে বা আমাকে সেকেন্ড টাইমের জন্য ওয়েট করতে হয়, সেক্ষেত্রে যে কোনো এক জায়গায় যদি ভর্তি হয়ে থাকতে চাও যে না স্প্রিংয়ে হইলো না ফলে ভর্তি হলাম, ফলে হইলো স্প্রিংয়ে হইলো, আমি যে একটা যে কম সময়ের মধ্যে তুমি পড়াশোনায় ব্যাক করতে পারতেছো, this can also be a good option, ঠিক আছে? লাস্ট বাট not list, এটা মনে রাখবা যে একটা পাবলিকের পোলাপান যত ইজিলি টিউশনি পাবে ওই এলাকাটাতে বা ঢাকার মধ্যে বিশেষ করে, তোমাদের তো মূল কাহিনী ঢাকায়, তো ঢাকায় তো আসলে টিউশনির রাজা হলো ঢাবি, বুয়েট, মেডিকেল, এরাই তো টিউশনির রাজা। হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে তোমাদের জন্য টিউশন পাওয়াটা বা টিউশন করাটা টাফ বা ইনকাম স্কোপগুলো একটু কম। আমি বলতেছি না that is not zero, আমি এখনো বলতেছি না যে তোমরা টিউশনি পাবাই না, বাট মনে রাখবা যে অবশ্যই তোমাকে কম্পিট করতে হবে একটা বুয়েটের ছেলে, যাকে মনে করো মানুষজন ওরে মামা বুয়েট, মানে এরকম একটা ভাইবে থাকে। সো তার সাথে টিউশন মার্কেটে তোমাকে আসলে কম্পিট করতে হবে। বাট এমন না যে তোমরা ওয়ার্ক স্কোপ পাবা না, পাবা, but you need skill, ability and networks for that. So এই তো ওভারঅল বেশ কিছু পয়েন্ট আমরা প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে আনলাম, যে সকল পয়েন্টের কারণে তোমরা প্রাইভেট ইউনিভার্সিটি পড়তে চাইতে পারো, নাও পড়তে চাইতে পারো, but it's completely up to. বেশ কিছু কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলছি, বাট যেগুলো আমি নিজে নিজের লাইফে দেখছি, আমার প্রাইভেট ইউনিভার্সিটির বন্ধু বান্ধবের কাছ থেকে শুনছি, সেই পয়েন্টগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এটুকু ছিল আজকের ভিডিওতে। আর ডিসক্রিপশন বক্স অবশ্যই চেক করবো। আসসালামু আলাইকুম, টাটা।